সবচেয়ে সৌভাগ্যবান বান্দা হয়ে যাবে। আবু হুরায়রা, তোমার এলেমের প্রতি অনেক আগ্রহ, এটা নবী বলতেছে। শুরুর দিকে কিন্তু ওনার এত মেধা ছিল না, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেশি মেধা ছিল না। ইসলাম গ্রহণ করার পর নবীজিরে পাইছে মাত্র আপনার তিন বছর। এই তিন বছর বা কম বেশি হবে, এত পরিমাণ বিদ্যা অর্জন করছে মাশাআল্লাহ, পাঁচ হাজারেরও বেশি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছে। ওই যুগেই সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, আবু হুরায়রা তুমি এত হাদিস কিভাবে বলো বলো তো? তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সাহাবীদেরকে জবাব দিছে, মুসলিম শরীফের বর্ণনা, কয় শোনো, আলা মিলই বাতনি, আমি পেটে ভাতে নবীর দরবারে পড়ে থাকতাম। তোমাদের কেউ কৃষি কাজে যাইতা, কেউ ব্যবসায় যাইতা, আমি আল্লাহ নবীর দরবারে পড়ে থাকতাম। নবী বাসায় যায়, আমি দরজায় পড়ে থাকতাম। নবীজি বাসায় ঢুকছে তো আমি দরজার কাছে পড়ে থাকতাম। নবী খায় আমি খাই, নবী খায় না আমি খাই না। ক্লাসের মধ্যে যদি একজন ছাত্র কখনো পাওয়া যাইতো আর কেউ নাই, ওই ছাত্রটার নামও আবু হুরায়রা। আবু হুরায়রা মসজিদের মধ্যে বসা, বুখারীর একশো উনিশ নম্বর হাদিস। প্রথম দিকে ওনার মেধা অতটা শার্প ছিল না, মনে রাখতে পারতেন না। তো মসজিদে বসা, মনটা খারাপ, নবীজি আসছে, কি আবু হুরায়রা? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ সামি'তু মিনকা হাদিসান কাসীরান ফাআনসা। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি অনেক হাদিস শুনি, কিন্তু হাদিসগুলো মুখস্থ রাখতে পারি না, ভুলে যাই। নবীজি বললেন, উবসুত রিদাআকা, তুমি তোমার চাদরটা বিছাও। আবু হুরায়রা বলেন, আমি আমার চাদর বিছায়া দিলাম। চাদর বিছায়া দিলাম, এটারই চাদর মনে করেন, হ্যাঁ, চাদর বিছায়া দিলাম। কি করলেন নবীজি দেখেন, ফাগারাফা বিয়াদাই, নবীজি দুই হাত দিয়ে চাদরে কি যেন ঢাললেন, এইভাবে কি যেন ঢাললেন চাদর, হাতে কিন্তু কিছু নাই। আপনাদেরকে এরকম যদি স্বপ্নে দিয়ে দেয় হয়ে যাবে কাজ। তো এইভাবে ঢালছে কি যেন, ঢালার পর নবীজি বললেন, এটা পেঁচাও, বটো বটো, এবার বটস। এবার বললেন, তোমার সাথে এটাকে লাগাও চাদরটা। আবু হুরায়রা বলেন, ফাযামামতুহু, বুখারীর ছোট্ট করে বাইনা সাতরাইনের মধ্যে লেখা আছে, ইলা সদরি, আমি চাদরটা আমার বুকের সাথে মিলাইলাম। ফামা নাসিতু শাইআন বা'দা, আমার বুকের সাথে চাদর মিলানোর পর আমি যা শুনি আর কখনো ভুলি না। তো প্রথম দিকে ওনার মেধা এরকম ছিল না, আল্লাহ তাআলা ওই নবীজির ওই চাদরের বরকতে তার মেধা বাড়ায় দিয়েছে। মনে আছে তিন নাম্বার রাতে চোর আসছে, চোরকে ধরার পর বলতেছে, তুমি আমার ছেড়ে দাও, আমি তোমার বিদ্যা শিখিয়ে দিই। তো আবু হুরায়রার আগ্রহ অনেক বেশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, বিদ্যা শিখায় দাও, বিদ্যা শিখানোর বিনিময়ে আমি তোমাকে ছেড়ে দিব। রাজি হয়ে গেছে।
চোর বলতেছে, ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি। আবু হুরায়রা, যখন তুমি বিছানায় যাইবা তখন আয়াতুল কুরসি তেলাওয়াত করবা। ফাইন্নাহু লা ইয়াজালা আলাইকা মিনাল্লাহি হাফিজুন ওয়া লা ইয়াকরাবান্নাকা শাইতানুন হাত্তা তুসবিহা। আয়াতুল কুরসি পড়ে যদি তুমি ঘুমাও, সারা রাত একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে তোমাকে পাহারাদারি করবে, সকাল পর্যন্ত শয়তান তোমার কাছেও আসতে পারবে না। এই কথা বলার পর আবু হুরায়রা চোরকে ছেড়ে দিছে, কারণ বিদ্যা শিখাইছে। পরের দিন আল্লাহ নবীর কাছে গেলেন, যাওয়ার পর আল্লাহ নবী বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা গত রাত তোমার বন্দির কি খবর? আবু হুরায়রা জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, গত রাত আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম চোরকে যে কোনো মূল্যে আপনার কাছে আনবো। হুজুর আমারে কয় বিদ্যা শিখাইয়া দিবে, বিদ্যার লোকটা আর সামলাইতে পারি নাই, এই জন্য শর্ত দিছে বিদ্যা শিখাবে আমি ছেড়ে দিব। সত্যি সত্যি একটা বিদ্যা শিখানোর কারণে আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি বললেন, কি বিদ্যা? আবু হুরায়রা বলেন, চোর আমাকে বলছে আমি যখন বিছানায় যাব, যাওয়ার পর যেন আয়াতুল কুরসি তেলাওয়াত করি, এই আমল করে যদি আমি ঘুমাই সারা রাত একজন ফেরেশতা নাকি আমাকে পাহারাদারি করবে। শুধু তাই নয়, সকাল পর্যন্ত শয়তান নাকি আমার কাছেও আসতে পারবে না। এই কথা বলার পর নবীজি বললেন, কদ সাদাকাকা, গত রাত চোর তোমাকে যা বলছে সত্য কথা। ওয়া ইন্নাহু কাযুবুন, তবে এই চোর হলো দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী। তবে কালকের কথাটা তোমারে বলছে সত্য, চিপাই বইরা বাঁচার জন্য সত্য কথা বলছে, কিন্তু সে বড় মিথ্যাবাদী। নবীজি বললেন, তা'লামু মান তুখাতিবু মুনযু সালাসি লায়াল, গত তিন রাত তুমি কার সাথে কথা বলছো জানো? যাকা শাইতান, এটা ছিল শয়তান। দুই রাত শয়তান চুরির বেশ করে আসছে, চোরের রূপ ধরে আসার পর চুরি করে যখন দেখলো আর ছুটতে পারবে না, মিথ্যা বলছে। তৃতীয় রাত চুরি করার পর যখন বুঝতে পারছে কোনোভাবেই তুমি তাকে ছাড়বা না, এই জন্য কৌশলে তোমাকে একটা বিদ্যা শিখাইয়া দিছে। বিদ্যা শিখানোর পর চোর তোমার কাছে মানে শয়তান তোমার থেকে রেহাই পেয়েছে। এই জন্য আমরা রাতের বেলা আয়াতুল কুরসি এই টেনশনে পড়বো না যদি শয়তান না আসে। আয়াতুল কুরসি পড়বেন না এই টেনশনে যে পড়ে ফেললে যদি শয়তান আসে।
আপনার যদি আয়াতুল কুরসি পড়েন তো শয়তান আর আসবে না। শয়তান যদি না আসে টিভি দেখা যাবে না। কারণ ইবলিস আইসা খোঁচায় যে আর বাস কি আছে এখনো, একটা বাজে মাত্র, রাত বড় আছে শীতকালে, সেই পাঁচটার পরে জামাত। ঢাকা মিরপুরে এখন পাঁচটা তিরিশে জামাত, আমি যেখানে থাকি এদিকে হয়তো তিরিশ পঁয়ত্রিশে হবে, কম কম চল্লিশ, আচ্ছা। তো এরকম হলো আপনার জামাতের নিয়ম। তো ইবলিস আপনারে বুঝাবে এত রাত আছে, আরেকটু দেখো টেলিভিশনটা, আরেকটু দেখো। তো এই জন্য রাতে আয়াতুল কুরসি যদি পড়েন তাহলে তো ইবলিস আসবে না। এই টেনশনে অনেকে আয়াতুল কুরসি পড়ে না, পড়ে ফেললেই তো ইবলিস আসবে না। আর ইবলিস না আসলে আপনারে খোঁজাবে না। ফেসবুকটা আরেকটু দেখো, তিনটা পর্যন্ত চালাইলে কি সমস্যা? আর দেশ নিয়ে যদি ইয়াং জেনারেশন তোমরা না ভাবো তো ভাববে কে বলো? এরকম আপনারে বুঝাবে। বুঝানোর পর কি করে জানেন? চারটা বাজে একটা স্ট্যাটাস দেয়, স্ট্যাটাস দিয়ে আলেমদেরকে ইসলামের রূপরেখা শিখায় যে ওলামায়ে কেরাম যদি এই এই পদ্ধতিতে চলতে পারে তাহলে আগামীতে ইসলাম কায়েম করা সম্ভব। ডিয়ার ফ্রেন্ডস, আজকের মতো গুড নাইট, এটা বলে সি you tomorrow, আগামীকাল তোমাদের সাথে আবার দেখা হবে, বাস গুড নাইট। উনি ঘুমায় গেলেন। উনি ইসলামের টেনশনে ফজর পড়তে পারে নাই। পরের দিন এগারোটায় সাক্ষাৎ আপনাদের সাথে। ঘটনা কি, ফজর পড়ছেন? আমি আসলে টেনশনে ছিলাম তো ইসলাম কিভাবে কায়েম করা যায়, এই টেনশনে রাত চারটা পর্যন্ত একটা স্ট্যাটাস বানাইছি, এটা দিয়ে ঘুমায় গেছি, আর ফজরটা পড়তে পারিনি। উনি ইসলাম কায়েম করেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এই হলো আয়াতুল কুরসি। রাতের বেলা আমরা পড়বো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, বলেন সবাই, আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই। এই বাক্যটি তাওহীদের বাক্য। তাওহীদের চার শর্ত বলেন। এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা। দুই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথায় সন্দেহ করা যাবে না। তিন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা মুখে বলা, অন্তরে বিশ্বাস করা। চার, আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা। তাওহীদের এই চারটা শর্ত মনে রাখবেন। এক নাম্বার, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা। সহিহ বুখারীর বর্ণনা, ছাব্বিশ নম্বর হাদিস। عن عثمان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من مات وهو يعلم أنه لا إله إلا الله دخل الجنة। নবীজি বলেন, কেউ যদি এই বিশ্বাস নিয়ে মারা যায় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমি নবী বলে দিলাম, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে।
বিশ্বাসটা হলো কি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। সহিহ বুখারীর বর্ণনা বারোশো সাতত্রিশ নম্বর হাদিস। জিবরিল আমিন আল্লাহ নবীর কাছে আসছে, আসার পর বলে, বাশশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মতি লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। নবী আপনার উম্মতকে আপনি জানায় দেন, যারা শিরিক করা ছাড়া মারা যাবে তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। দুই নম্বর শর্ত, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথায় কোনো সন্দেহ করা যাবে না। সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ।